ঠিক আছে।
ইনো কিতা দুইজনে ফিটা লিয়া মুখে বই রইছো নি? আরে কাল কিতা মরা বাড়ি নি?
মরা বাড়ি হইতো কেন? আমার মরার মতো কেউ নাই, একমাত্র তুমি ছাড়া।
কিতা কইলে? আমি আমার তুই মরা লাগিয়া জোস।
এরে ভাইসা, কথা খান্তা একটু ঠিক করি কইন না কেনে? নয়া ভাবি ওলা কইনি।
এখনো আমার আপনার একটা ফোন লাগাইমু। আজ একটা মীমাংসা দেওয়া লাগবো।
ওই কিতা আর বলাই বুঝে কিতা। ও মিয়া, গির মাঝে যে পানি ঢালছো, ওখন সামলাও, সামলাও।
ও মাই গড, ইটা হইল কি পলিটিক্স, ইটা আমার দ্বারা মিটানি সম্ভব নাই। তে আমি যাই কি?
বিয়ার এখনো এক সপ্তাহ হইছে না, তোমার ইটা দেখলে গারু আনছে কিতা কইবা।
গুল্লি মারি তোমার মানুষের, আমার বাড়ি আমার ঘর, আমার যেটা খুশি আমি ওটা করবো।
যত টানাটানি করো না কেনে কোনো লাভ হইতো নাই, দুলাভাই রাজি নাই।
তোমার দুলাভাইয়ের যেমনে পারি আমি বুঝাই মনে।
খুব বুঝাইবাই, কোনো অংশেই দুলাভাইয়ের বুঝ কম নাই।
আচ্ছা, এটা আমার উপরে তুমি ছাড়ি দাও।
তোমার উপরে সার্চে করিও তো আমি ভরসা পাইলাম না।
আর কয়দিন অপেক্ষা করো, আমার চাকরিটা হয়ে গেলে আর একটা এসে তুমি তো আমার ঘরের বউ।
মাই গো, তান কথায় বুঝা যার আমি শ্রীমঙ্গলের আনারস আর কি, যেমন গেলা আর কি নিয়ে লইয়া আইলা।
আপা ভালো আছো নি? খানো যাইতাই?
বৃন্দাবন।
খবর শুনছো নি? আমরা শুনা হইলা এনো বিয়ার ওখান করি লাইছইন। আমি কইছি ওরে কইও না। তে আমি যাই কি? আমি কইছি করি কইবা আছে।